প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা taxation in bangladesh বা বাংলাদেশ করবিধি বইয়ের আর্থিক পরিসম্পদ থেকে আয়ের ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ 2011 এবং মার্কেটিং 2020-এ যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। তো শুরুতে আমরা যদি অঙ্কটা পড়ি যে নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব হান্নানের 2023-24 আয় বর্ষের জন্য আর্থিক পরিসম্পদ হতে করযোগ্য আয় নির্ণয় করো। তাহলে আমরা দেখি যে করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ আছে 12%, অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ আছে 18%, অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির মূল্য আছে, জিরো কুপন বন্ডের আয় আছে এবং উপরিউক্ত সুদসমূহ আদায়ের জন্য ব্যাংক 3260 টাকা চার্জ করেছে। এছাড়া 12% অনুমোদিত বাণিজ্যিক ঋণপত্র ক্রয়ের জন্য জনাব হান্নান 8% সুদে ব্যাংক থেকে ঋণ গ্রহণ করেছে। তাহলে এই অঙ্কটা যদি আমরা সমাধান করার চেষ্টা করি তাহলে আমরা একটা ছক কাটবো, লিখবো যে করদাতা জনাব হান্নান। তাহলে আমাদের আয় বর্ষ ছিল 23-24, তাহলে আমাদের করবর্ষ এক বছর বেশি হবে, যে করবর্ষ 24-25 এবং আয়বর্ষ 23-24। লিখবো আর্থিক পরিসম্পদ হতে মোট আয়, যেটা ধারা হচ্ছে 62 থেকে 65। তো আমরা যদি অঙ্কটা সমাধান করার চেষ্টা করি তাহলে প্রথমে আমরা লিখবো যে করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ 8,000 টাকা। তো আমরা বিগত ক্লাসে আলোচনা করেছি, যদি বিগত ক্লাস না দেখে থাকেন তাহলে অবশ্যই প্রথম ক্লাসটি দেখবেন, তাহলে এই অঙ্কটা আরও বুঝতে পারবেন সহজে। তো করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ 8,000 টাকা। তো আমরা জানি করমুক্ত সম্পূর্ণ অকরধার্য হয়ে যায়, তাহলে আমরা সম্পূর্ণ অকরধার্য দেখাবো 8,000 টাকা। এরপর যদি বলি যে 12% অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ 9,000 টাকা। আমরা বলেছিলাম যে যদি পার্সেন্টেজ লাগানো থাকে তাহলে আমাদের আসলে মোটাঙ্কিতকরণের প্রয়োজন হয় না, যেহেতু এটা পার্সেন্টেজ লাগানো আছে এই জন্য আমাদের মোটাঙ্কিতকরণের প্রয়োজন নাই। তাহলে আমরা সেটা লিখেছি যে করযোগ্য বাণিজ্যিক সিকিউরিটির সুদ, অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ কত, 9,000 টাকা। এরপর বলছে 18% অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির মূল্য, এটা কিন্তু সুদ না, এটা বলছে মূল্য। তাহলে মূল্য থাকলে আমাদের সুদটা কি করতে হবে, বের করতে হবে। তাহলে 20,000-এর 18% দিব আমরা, যে 18% অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ 20,000 18% কত, 3600 টাকা। এখন বলছে যে উক্ত সুদসমূহ আদায়ের জন্য 3260 টাকা চার্জ করা হয়েছে। তাহলে আমাদের আসলে এখানে কয়টা, চারটা, 1 2 3 4, এই চারটা আদায়ের জন্য আসলে কত টাকা সুদ ধার্য করা হয়েছে, ব্যাংক চার্জ মানে আদায়ের জন্য খরচ হয়েছে 3260 টাকা। এখন কথা হচ্ছে করমুক্ত এবং জিরো কুপন বন্ড আসলে দুটোই তো সম্পূর্ণ অকরধার্য, তো এদের জন্য আসলে ব্যাংক চার্জ দিয়ে তো আমাদের কোনো লাভ নাই। তাহলে আমাদের আসলে আলাদাভাবে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি 12% এবং 18% এই দুইটার জন্য আসলে কত টাকা আদায় খরচ হয়েছে সেটা ক্যালকুলেশন করে বের করতে হবে। এটা বের করার একদম সহজ পদ্ধতি আছে। আমাদের কয়টা আছে মোট, একটা, দুইটা, তিনটা, সরি একটা, দুইটা, তিনটা, আর হচ্ছে জিরো কুপন বন্ড, মানে চারটা। এই চারটাকে আমরা যোগ দিব। তাই কিভাবে যোগ দিব? এই যে করমুক্ত সরকারি সিকিউরিটি 8,000, 9,000, 3600 এবং 12,000, তাহলে মোট আসছে কত? 32,600। এটা হচ্ছে আমাদের যে কয়টা সিকিউরিটি আছে সব কয়টা যে সুদ যোগ করার পরে আসছে 32,700। কিন্তু আমাদের ব্যাংক চার্জ বের করতে হবে শুধুমাত্র এই দুইটার জন্য, 12% আর 18%। তাহলে 12% ছিল 9,000 এবং 18% ছিল 3600। তাহলে আমরা এখানে যোগ দিব যে খরচ অনুমোদিত বা 9,000 আর 3600 কত হয়? 12,600। তাহলে এটা কিভাবে করব? এটা করব হচ্ছে একদম সহজভাবে, যে 32,600 টাকার জন্য সুদ দেয় কত? 3260 টাকা। এক টাকার জন্য কত? 12,600-র জন্য কত? ঐকিক নিয়ম হয়। তাহলে যদি আমরা ওইভাবে লিখি তাহলে আসলে দাঁড়ায় হচ্ছে এইভাবে, 3260 টাকা উপরে যায়, 12,600 দিয়ে গুণ করবো এবং 32,600 দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের আসছে 1260 টাকা। তাহলে আমরা লিখবো যে বাদ অনুমোদনযোগ্য খরচসমূহ ব্যাংক চার্জ কত? 1260 টাকা। এবার বলেছিল যে এছাড়া 12% অনুমোদিত বাণিজ্যিক ঋণপত্র করার জন্য হান্নান কত টাকা? 40,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছিল। তাহলে ব্যাংক থেকে যে ঋণ নিয়েছে এটা সুদ দেওয়া লাগবে, তাহলে 8% সুদ আমরা দেখিয়ে দিই যে ঋণের সুদ 40,000 8% 3200 টাকা, দুটো যোগ করলাম 4,460, 12,600 থেকে বাদ দেওয়ার পরে আসে 8,140। এরপর জিরো কুপন বন্ডের আয় 12,000 টাকা। তাহলে আমরা জানি যে জিরো কুপন বন্ডের আয় করমুক্তর মতোই সম্পূর্ণ অকরধার্য করে দিতে হয়, তাহলে আমরা লিখব 12,000 বাদ অকরধার্য সম্পূর্ণ 12,000 টাকা। তাহলে আমাদের 8,140, এটাই যদি আমরা নিচে নামিয়ে দিই তাহলে আমাদের আসে অঙ্কের আনসার 8,140। একদম সহজ অঙ্ক, আশা করি সবাই বুঝতে পারছেন। চলেন আমরা পরের যে কোনো একটা অঙ্কে চলে যাই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ এমবিএ সকল সাবজেক্টের পরবর্তীতে আপডেট পেতে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা national university BBA honours accounting 2014 সালে যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। আমরা যে অঙ্কটা পড়ি যে নিম্নে জনাব ইমরানের 2023 আয় বর্ষে আর্থিক পরিসম্পদ হতে তথ্য দেওয়া হলো। যে তথ্যগুলো দেওয়া আছে, করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ, করবাদ সরকারি সিকিউরিটি সুদ, করযোগ্য সরকারি সিকিউরিটি সুদ, ঋণপত্র ক্রয়, ঋণপত্র ক্রয়ের ডেট দেওয়া আছে 1/1/2024 এবং সুদের হার দেওয়া আছে 14%, জিরো কুপন বন্ড। 14% ঋণপত্র ক্রয়ের জন্য জনাব ইমরান ব্যাংক হতে 12% সুদে 1 লাখ টাকা ঋণ গ্রহণ করেন। ঋণপত্র ক্রয়ের একই তারিখে, মানে যে তারিখে সে ঋণপত্র কিনেছিল ওই তারিখেই সে ব্যাংক থেকে আসলে ঋণটা নিয়েছিল। সুদ আদায়ের জন্য ব্যাংক হতে 2% চার্জ কর্তন করতে হবে। এখন সুদ আদায় মানে কি? এই যে যতগুলা যে আমাদের সিকিউরিটির সুদ দেওয়া আছে প্রত্যেকটার জন্য আমাদের আসলে 2% সুদ কর্তন করতে হবে। তো আমরা বলছি যে 2024-25 আয় বর্ষে জনাব ইমরানের আর্থিক পরিসম্পদ হতে মোট আয় নির্ণয় করো। তাহলে অঙ্কে দেওয়া তথ্য মতে আমরা একটা ছক কাটবো যে করদাতা জনাব ইমরান করবর্ষ আয়বর্ষ থেকে এক বছর বেশি হবে, সিকিউরিটি সুদ খাতে আয়, এটা পুরনো নিয়মে লেখা, কিন্তু আমাদের নতুন হচ্ছে আর্থিক পরিসম্পদ হতে আয়, ধারা হচ্ছে 62 থেকে 65। আপনারা পুরানটা লিখবেন না, এটা লেখার প্রয়োজন নেই, এটা লেখার দরকার নেই, আর্থিক পরিসম্পদ হতে আয় লিখবেন। তো প্রথমেই ছিল আমাদের আসলে করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ 10,000। তাহলে আমরা লিখব যে করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ কত, 10,000 টাকা। এখন আমরা জানি করমুক্ত সম্পূর্ণ অকরধার্য, তো আমরা দেখিয়ে দিলাম করমুক্ত সরকারি সম্পূর্ণ অকরধার্য। এখন আমাদের বলছিল যে সুদ আদায়ের জন্য ব্যাংক হতে 2% চার্জ কর্তন করতে হবে। এখন যেগুলা করমুক্ত, মানে সরি যেগুলো সম্পূর্ণ অকরধার্য তার তো আসলে আদায়ের সুদ দেখানোর কোনো প্রয়োজনীয়তা নাই, তাহলে এই জন্য এটা আমরা 2% ব্যাংক চার্জ কর্তন করে দেখালাম না। এর পরবর্তীতে যদি আসে করবাদ সরকারি সিকিউরিটি সুদ, করবাদ বলতে কিছু নাই, করযোগ্য আর কি, করযোগ্য লিখবেন আপনারা। তো করযোগ্য সরকারি সিকিউরিটি সুদ কত, 30,400। যেহেতু এটার আগে পার্সেন্টেজ লাগানো নেই, আছে এটার আগে কোনো পার্সেন্টেজ লাগানো নেই, এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের মোটাঙ্কিতকরণ করে দেখাতে হবে। তাহলে আমরা জানি যে সরকারি সিকিউরিটি সুদ মোটাঙ্কিতকরণ কত, সরকারি সিকিউরিটি সুদ 5%, তাহলে 30,400 হয় 32,000 টাকা। এবং এই 32,000-এর উপর অবশ্যই আমাদের ব্যাংক চার্জ ধার্য করে দেখাতে হবে, যেহেতু বলছিল যে 2% ব্যাংক চার্জ কর্তন করে, তো আমরা এটা দেখালাম। এরপর আসে করযোগ্য সরকারি সিকিউরিটি সুদ, এটার আগেও পার্সেন্টেজ লাগানো নাই, তার মানে এটাও আমাদের কি করতে হবে, মোটাঙ্কিতকরণ করে দেখাতে হবে। আমরা যদি এটাও মোটাঙ্কিতকরণ করে দেখাই যে 7,200 মোটাঙ্কিত 7,579 টাকা আসে, এটারও ব্যাংক চার্জ বের করে দেখাতে হবে। তো আমরা এটারও ব্যাংক চার্জ বের করে দেখালাম 2% এবং খাঁটি করে লিখলাম এই পাশে। এরপর যদি দেখি যে ঋণপত্র ক্রয়, ক্রয়ের তারিখ হচ্ছে 1/1/2024। এখন 1/1/2024 মানে হচ্ছে কি, মানে হচ্ছে বছরের মাঝামাঝি। মাঝামাঝি কিভাবে, কারণ আমাদের ব্যবসায়িক ইয়ার হচ্ছে জুন জুলাই, মানে জুলাইয়ের 1 তারিখ থেকে জুনের 30 তারিখ। এখন যদি এটা জানুয়ারি মাসে কেনা হয় তাহলে অবশ্যই সেটা কি বছরের মাঝামাঝি সময়। এখন আমরা জানি ঋণপত্র যদি সুদ থাকে সেটাও তো মোটাঙ্কিতকরণ করতে হয়, কিন্তু এটা সুদের হার দেওয়া আছে। তো আমরা বলেছিলাম যে সুদের হার যদি দেওয়া থাকে তাহলে সেটা মোটাঙ্কিতকরণ করতে হয় না, এই জন্য আমাদের এটা আসলে মোটাঙ্কিতকরণ করার দরকার নেই। তাহলে আমরা দেখাবো যে ঋণপত্রের সুদ 2 লাখ, 2 লাখের কয় পার্সেন্ট, 14%। যেহেতু বছরের মাঝামাঝি সময় কিনছে এই জন্য কত যাবে, 6 মাসে যাবে, এই জন্য আমরা অর্ধেক দেখালাম।
এবং এই ঋণপত্র ক্রয়ের জন্য আবার আমরা কি করেছিলাম, ব্যাংক থেকে ঋণ নিয়েছিলাম, কত টাকা? 1 লাখ টাকা। তাহলে 1 লাখ টাকায় আবার 12% সুদ দিতে হবে। তাহলে এটা আমরা অনুমোদনযোগ্য খরচ হিসাবে দেখাবো যে ব্যাংক ঋণের সুদ 1 লাখ টাকা 12%। যেহেতু যেদিন ঋণ নিয়েছে সেদিনই আবার ব্যাংক থেকে লোন নিয়ে সিকিউরিটিটা কিনেছে, তাহলে আমাদের সেক্ষেত্রেও সুদ ব্যাংক চার্জও দেখাতে হবে 6 মাসে। তাহলে দেখালাম 6,000 টাকা। তো আমরা জানি যে ব্যাংক চার্জ কত যাবে, 2%, তাহলে 14,000-এর 2% হয় 280 টাকা। তাহলে এটা বাদ দিলাম, বাদ দিয়ে আমরা খাঁটি করে লিখলাম। এরপর একদম শেষে আমাদের ছিল জিরো কুপন বন্ডের সুদ কত টাকা, 15,000 টাকা। তাহলে জিরো কুপন বন্ডের সুদ আমরা লিখলাম 15,000, আর আমরা জানি যে জিরো কুপন বন্ডের সুদ সম্পূর্ণ অকরধার্য। তাহলে আমাদের এই অঙ্কটা শেষের পথে, তাহলে এগুলো যোগ করলে আসলে আমাদের 46,560 টাকা আসে, যেটা হচ্ছে আর্থিক পরিসম্পদ হতে মোট আয়। এই ছিল আমাদের অঙ্কের সমাধান। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। পরবর্তী যে কোনো অঙ্ক বা সমাধানের জন্য অবশ্যই ক্লাসের সাথে থাকবেন এবং অঙ্কের কোনো সমস্যা মনে হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।